What's up guys, welcome back to my new another vlog video. তো আজকের ব্লগ ভিডিওটির মাধ্যমে অনেস্ট একটা রিভিউ দিতে যাচ্ছি, যেটা আমি দীর্ঘ চার থেকে পাঁচ মাস Samsung Galaxy A thirty five এই ফোনটি ইউজ করার পরে আমি যে যে সমস্যা পেয়েছি বা যে যে দিক থেকে আমি স্যাটিসফাইড, তো এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। তো আমি এখন যে জায়গাতে আছি এই জায়গাটা কিন্তু টোটালি ফাঁকা এবং শুনশান একটা জায়গা। আমার পিছনে বিভিন্ন রকম গাছপালা দেখতে পাচ্ছেন বা মেহগনি বাগান দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে আমি যে ভিডিও ফুটেজটি মূলত নিচ্ছি এটা হচ্ছে thousand eighty P thirty F P S এ যে আলট্রা ওয়াইড মোড আছে, তো আলট্রা ওয়াইড মোডে কিন্তু আমি ভিডিও শ্যুটটি নিচ্ছি এবং আপনারা দেখে কিন্তু অবশ্যই বুঝতে পারছেন যে আমার কতটুকু ওয়াইডলি ক্যাপচার করছে এবং ক্যামেরা ডিটেলস কতটুকু। তো আমি এখন যে জায়গাতে আসলাম এটা হচ্ছে বাওড়। এখানে দেখতে পাচ্ছেন সুদীর্ঘ কিন্তু বাওড় আমার সামনে। তো অনেস্টলি যদি রিভিউ বলতে যাই বা আমি যদি আমার যে ওপিনিয়নটা সেটা যদি বলতে চাই, তাহলে এটা অবশ্যই বলতে হবে যদি ক্যামেরা সেগমেন্টের কথা আপনি ভাবেন বা চিন্তা করে থাকেন, তাহলে কিন্তু সত্যিই আপনি এই যে Samsung Galaxy A thirty five যে ক্যামেরা ক্যামেরা ফুটেজগুলা, এগুলা কিন্তু বিভিন্ন রকম কাজে লাগাইতে পারবেন, বা ব্লগিং বলেন বা আদার্স যে কোনো পারপাসে কিন্তু ব্যবহার করতে পারবেন। সেটা আলট্রা ওয়াইড হোক, আবার মেইন ক্যামেরার যে ভিডিও সেটা ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও হোক এবং thousand eighty P sixty F P S এর ভিডিও হোক, যে ভিডিও ফুটেজটা আপনারা কাজে লাগাইতে চাবেন প্রত্যেকটা ফুটেজ কিন্তু আপনারা বিভিন্ন রকম কাজে লাগাইতে পারবেন। তো আরও একটা দিক আপনাদের সামনে উন্মোচন করি যে প্রথম দিক থেকে কিন্তু আমি এই ফোনটার ব্যাটারিটা নিয়ে কিন্তু ব্যাটারি লাইফটা নিয়ে কিন্তু সন্তুষ্ট ছিলাম না, বাট এখন কিন্তু সন্তুষ্ট। জানি না স্যামসাংয়ের এই ইস্যুটা কেন হয়। তো প্রাথমিকভাবে খুবই কম পাইতাম ব্যাটারি যে লাইফ, ব্যাটারি ড্রেন হতো খুব বেশি। তারপরে একটা আপডেট আসার পরে কিন্তু এর যে ব্যাটারি ড্রেনিংয়ের যে ব্যাপার স্যাপারটা, এটা কিন্তু সত্যিই অসাধারণভাবে মানে সলভ করে ফেলছে। এখন যদি বলি তাহলে ব্যাটারি ব্যাটারির দিক থেকেও আপনি কিন্তু স্যাটিসফাইড থাকবেন এই ফোনটি নিয়ে। ও মাই গড, কত সুন্দর জায়গা! হ্যাঁ, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি একবারে কিন্তু পানির কাছেই আসছি। এখানে কিন্তু অনেকেই দাম বলে গ্রামের ভাষায়, তো এই দাম কিন্তু এখানে এক জায়গায় করা অনেক অনেকগুলো দাম। এখন আমি কিন্তু পানির খুবই কাছে আছি, দেখেন মানে আমার পিছনে শুধুমাত্র পানি আর পানি। দেখেন এটা হচ্ছে বাওড়, আমাদের গ্রামের আহ চারটা গ্রাম মিলে কিন্তু এই বাওড়টা কিন্তু অবস্থিত। দেখতে পাচ্ছেন আমি এখানে চলে আসলাম।
দৃশ্যটা কিন্তু সত্যি অসাধারণ। আমি যদি এখানে হালকা একটু চাপ দিই তাহলে এটা পেছন দিকে সরে যাবে। তো যাই হোক, আমি যাই এখানে একটু একা একা এনজয় করার ট্রাই করি এবং আপনাদেরকে দেখানোর ট্রাই করি। এই যে সারি সারি বাঁশগুলা দেখা যাচ্ছে, যে পানির ভিতরে বাঁশগুলা পোতা, তো এগুলো যদি দেখানো সম্ভব হয় আমি দেখি আমি দেখি আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু প্রত্যেকটা বাঁশের মাথায় কিন্তু পাখি বসে আছে, দেখতে পারবেন আপনারা খুবই সহজে। এগুলো থাকে সাধারণত প্রত্যেকটা বাঁশের মাথায় কিন্তু পাখি বসে আছে। তো এই ফোনটার যে বিষয়টা নিয়ে আমি মোটেও স্যাটিসফাইড না, সেটা হচ্ছে জুম। অর্থাৎ এখানে যদি অপটিক্যাল জুম যদি থাকতো, বা আমরা যেটাকে বলি জুমের সময় আলট্রা ওয়াইড থেকে মেন ফোকাল লেন্সে যখন শিফট করা হয় তখন কিন্তু একটা ঝাঁকি দেয়। অর্থাৎ এই ঝাঁকিটা কিন্তু সত্যি অসাধারণভাবে বিরক্ত করে ফেলবে আপনাদেরকে, আমি জানি। এজন্য আমি বললাম যে এখানে জুমের যে সিস্টেমটা, এটা যদি একটু আপগ্রেড করার ট্রাই করতো তাহলে কিন্তু অনেক বেটার পারফর্ম করতো এই ফোনটি। আরও এই ফোনটাতে আরও একটা জিনিস আমি কমতি পেয়েছি, সেটা হচ্ছে যখন আমরা পোর্ট্রেট মোডে ছবি তুলি তখন কিন্তু কোনো প্রকার জুম নাই। যদি two X three X zoom যদি জুমে যদি পোর্ট্রেট অবস্থায় যদি ছবি তোলা যায় তো বা তোলার অপশন থাকতো, তাহলে কিন্তু এটা সত্যি অন্য অন্য ফোন থেকে কিন্তু টপ করতো। তারপরেও একটা বিষয়, স্যামসাংয়ের টোন তো সত্যি অসাধারণ, যেটা অন্য কোনো চাইনিজ ফোনের সাথে কখনোই মেলে না। তো আপনাদেরকে এই জিনিসটা দেখাইতে চাইছিলাম যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর দুইটা নৌকা আছে। এই নৌকায় করে কিন্তু এই যে বাওড়টা কিন্তু মোটামুটি ভ্রমণ করা যায়। এখান থেকে আমি কোনো প্রকার সিনেমাটিক রোলে কোনো ভিডিও নিচ্ছি না। তারপরে আপনারা আপনাদেরকে যদি ভালো লাগে ভালো লাগে এই ফুটেজগুলো, তাহলে কিন্তু আপনারা কমেন্ট করতে ভুলবেন না।
তো গাইস, আজকের ভিডিওটি আর দীর্ঘ করতে চাচ্ছি না। ছোটো ছোটো ক্লিপের মাধ্যমে আপনারা অবশ্যই আমার ওপিনিয়নগুলো বুঝতে পারছেন এবং আমি যে ওপিনিয়নটা দিয়েছি সেটা কিন্তু একবারে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং অথেন্টিক বলতে পারেন। বা দীর্ঘ পাঁচ মাস আমার Samsung Galaxy A thirty five ফোনটি ইউজ করার পরে আমার যে ওপিনিয়ন সেটা কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলে এবং নতুন কোনো ভ্লগের জন্য আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে।